সাবিহার আব্বু আসার পরের দিন গরু মাংস পোলোয়া এগুলো রান্নাবান্না করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। রুটি আমি বানিয়ে নিয়েছি আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম সকালে নাস্তা বানানোর থেকে। রুটি আগে প্রথমে বানিয়ে নেওয়ার পরে তারপরে এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো কিন্তু কি সুন্দরভাবে ফুলে উঠতেছে, এপাশ ওপাশ করে রুটিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। রুটিটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, উঠিয়ে নিব এখন। আর এই যে সকালে নাস্তার সঙ্গে মাছের তরকারি ছিল, আলু ভাজি ছিল, এই তো আজকে সকালে নাস্তা করবে আলু ভাজি আর মাছের তরকারি, সঙ্গে ডিম হচ্ছে সিদ্ধ করে দিব। আর রুটিগুলো কিন্তু এপাশ ওপাশ করে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আজকে সকালের নাস্তাতে আলু ভাজি, ডিম, তারপরে মাছের তরকারি, এই তো আজকে সকালের নাস্তা। সাবিহার বাবার জন্য নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, এখন ডাইনিং টেবিলের পরে নিয়ে যেয়ে দিব, সে খাবে। সাবিহার বাবাকে নাস্তা খেতে দিয়ে তারপরে আমি কাপড় চোপড়গুলো কেচে নিলাম। কেচে নেওয়ার পরে এগুলো এখন নেড়ে দিয়ে আসবো, ছাদের পরে মেলে দিয়ে আসবো। আর সাবিহার আব্বু কাপড় চোপড় এখানেই নিয়ে আসে, আস যেদিনে আসে দুই সপ্তাহ পর পর আসে, নিয়ে আসে, আমি ধুয়ে দিই, শুকায় গেলে তারপরে ভাঁজ করে নিয়ে যায় সে। তারপরে ছাদের পর থেকে আসার পরে সাবিহার বাবার জন্য আম কেটে নিলাম, আম খেতে দিয়ে আসবো এখন। আম খেতে দিয়ে এসে আজকে দুপুরে আমি যেগুলো রান্নাবান্না করব সেগুলো সামনে গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে আমি রান্না করব গরুর মাংস রান্না করব, পোলাও রান্না করব। আর সব কিছু কেটে বেছে সামনে গুছিয়ে নিলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করতে কিন্তু বেশি একটা দেরি হয় না, কিন্তু গুছিয়ে নিতেই একটু দেরি হয়। গরুর মাংসটা অলরেডি কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়া কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, দেখেই মনে হচ্ছে খেতে মন যাচ্ছে, তাই না? মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, কালারটা কিন্তু সুন্দর এসেছে। এখন এই পর্যায়ে এখন আমি পানি দিয়ে দিব। আর এদিকে আরেক চুলায় কিন্তু পোলা চাউলটাও ভেজে নিচ্ছি, দুই চুলাতেই কিন্তু বসিয়ে দিয়েছি রান্নাবান্না। চালটাও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। চা পোলোয়াটা আজকে আমি রাইস কুকারে রান্না করব। বেশিরভাগ পোলাও আমি রাইস কুকারে রান্না করি। রাইস কুকারে রান্না করলে মনে হয় খুব আমার তাড়াতাড়ি হয়, এরকম মনে হয়। আর এই যে মাংসটাও নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তারপরে যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে রান্না করে নিব। ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এই যে রাইস কুকারে পানি কিন্তু দিয়েছিলাম আগেই, পানিটা কিন্তু বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে পোলার চাউলগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা পোলার চাউলগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় রাইস কুকার পোলাও রান্নাটাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রাইস কুকার পোলাওটাও কিন্তু ঝরঝরে হয়। আর আজকে পোলাওটাও আমি কিন্তু ভাতের মতো করে রান্না করেছি, তেল খুবই কম দিয়ে। আর পোলাও রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয় রাইস কুকারে। আপনারা যদি কখনও না খেয়ে থাকেন, একবার হলেও রাইস কুকারে পোলাও রান্না করে খেয়ে দেখবেন। আর এই যে মাংস রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে মাংসের, দেখতেই পাচ্ছেন।
সাবিহার বাবাকে এখন খেতে দিব, সেই জন্য পোলাওটা বেড়ে নিচ্ছি। পোলাও রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। আর এভাবেই আমি পোলাও বেশি রান্না করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়া। ঝামেলা ছাড়া এভাবে পোলাও রান্না কিন্তু খুবই ভালো হয়। আর সব কিছু ডাইনিং টেবিলের পরে বেড়ে নিয়ে এসেছি, এখন সাবিহার বাবাকে খেতে দিব, আমরা সবাই মিলেই খাবো। আর আগে আমার ছেলেকে খেতে দিয়েছি মাংস। আমার ছেলে কিন্তু কি সুন্দর করে কুটি কুটি দাঁত দিয়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, দেখতে কিন্তু ভালোই লাগে। আর ও মাংস খায় না, ওর মাংস খায় ও খুবই সুন্দর করে। আর সবগুলো মাংসই দাঁতের সঙ্গে লেগে থাকে, ওগুলো আবার বের করে দিতে হয় পরে। ও একে একে সুন্দর করে মাংসগুলো খেয়ে নিচ্ছে। তারপরে যে সাবিহার বাবাও খেতে বসেছে আমার ছেলেকে নিয়ে, আমার ছেলেও খাচ্ছে তার বাবার সঙ্গে। আর আমার ছেলে কিন্তু খুবই আলু পছন্দ করে মাংসতে, সেই জন্য আমার বেশি করে আলু দিতে হয় আমার ছেলের জন্য। সাবিহার বাবা কিন্তু ওরকম আলু পছন্দ করে না, আমার বাচ্চা কাচ্চা আমি খুবই আলু পছন্দ করি, সেই জন্য আলু খায়। আর সেই জন্য আলুও দেওয়া হয় বেশি করে। আমিও খেতে বসেছি, সবাই মিলে একসঙ্গে খাবার খাচ্ছি। আর আমার মেয়েকে ও বিছানার পরে খাবার খাচ্ছে, ওকে বিছানার পরে খাবার খেতে দিয়েছি, ও একা একা খাচ্ছে আর আমরাও খাচ্ছি, একসঙ্গে সবাই মিলে খাবার খেতে বসে গিয়েছি দুপুরে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।